Hello friends, welcome back to my channel Piu Bera. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখন আমরা সেন্ট্রাল বাস স্ট্যান্ডেই প্রপার আছি, ওখান থেকেই আমরা কেপসে যাচ্ছি। আজকে কিন্তু কোনোই আমাদের ইচ্ছে ছিল না কেপসে যাওয়ার, হঠাৎ করেই প্ল্যান হলো যে কেপসে যাওয়ার জন্য। কারণ আমরা আগে থেকে কিন্তু প্ল্যান করে যাইনি যে কেপসে যাওয়া বলে, হঠাৎই মনে হলো যে কোনো দিন যাইনি কেপসে, তাই আজকে যাব।
তো আমরা এখন পৌঁছেই গেছি, হোটেল কেভস বলে লেখা আছে, দেখতেই পাচ্ছ। এর ভেতরে যে আন্ডারগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ না, মানে মাঝখান দিয়ে ওই দিক দিয়েই কিন্তু যেতে হয়। আর তার পাশেই আছে কিন্তু কেভস সুইটস বলে, ওখানে কেভসের মিষ্টিগুলো পাওয়া যায়। আর এখানে দেখো কামিনী ফুলগুলো এত সুন্দর লাগছে দেখতে না, দেখতে বেশ কিন্তু ভালোই লাগছে। ওটা একটু দেখালাম। আর এখানে কিন্তু পার্কিং এরিয়া, ওখানে কিন্তু তোমরা পার্ক করে তারপরে কিন্তু যেতে পারো। এই যে দেখো এখন আমরা যাচ্ছি নিচে আন্ডারগ্রাউন্ডের দিকে। Welcome to KEPS restaurant লেখা আছে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর জানো তো আমার জীবনে এই first time KEPS রেস্টুরেন্টে আসা। তোমরা কারা কারা আগে কেপস রেস্টুরেন্টে এসেছো অবশ্যই জানিও, মানে কাঁথিতে আমি অবশ্য বলতে চাইছি। আর যাদের যেখানে বাড়ি তারা তো সেখানে তোমরা কে কোথায় গেছো, কেপস রেস্টুরেন্ট আছে কিনা সেটা জানিও অবশ্যই। তো আর একটা কথা বলি যে প্রত্যেকটা মানুষের না জীবনের চাহিদা থাকে, কিছু কিছু চাহিদা থাকে, কারোর বড় বড় চাহিদা থাকে, কারোর ছোট ছোট চাহিদা থাকে। তো আমার জীবনের চাহিদাটা একটু অন্যরকম। আমার চাহিদা হচ্ছে যে মানে আমি ঘুরতে ভীষণ পছন্দ করি, ঘুরতে প্রচুর ভালোবাসি, যেখানে হোক আমি ঘুরবো। আমার কথা হচ্ছে আমি ঘুরবো, খাওয়া দাওয়া এইসব, তবে সেটা নির্দিষ্ট বাজেটের মধ্যে আমি থেকে করব। যে অতিরিক্ত মানে চাহিদা সেটা আমি চাইছি না। আমি জানি যে আমি ঘুরবো, সেরকম আমার নির্দিষ্ট বাজেট অনুযায়ী কিন্তু আমি ঘুরবো, বা খাওয়া দাওয়াটাও কিন্তু নির্দিষ্ট বাজেট অনুযায়ী করব।
আজ হয়তো তোমার কাছে মানি আছে বলে তুমি সব কিছুই করছো, কাল তো নাও থাকতে পারে, তাই না? সেই জন্য নির্দিষ্ট বাজেট অনুযায়ী মানে করাটা আমার মনে হয় ভালো, যে যতটুকু দরকার তার তুলনায় বেশি করাটা মনে হয় আমার মতে ভালো না। যে একদিন বেশি খরচ করে দিলাম তো কী হয়েছে, সেটা কিন্তু না। তো নির্দিষ্ট একটা লিমিটের মধ্যে থাকাটা আশা করি আমার মনে হয় ভালো। আর কেপস রেস্টুরেন্টটা দেখো, এদিকটা আমি ঘুরে দেখাচ্ছি, কতটা সুন্দর লাগছে না দেখতে। আর কিন্তু আমরা যে টাইমে গেছিলাম মানে বিকেলের দিকে, সে টাইমে কেউই ছিল না, সেই জন্য একদমই কেউ ছিল না, আর আমরাই শুধু গেছি ওখানে। তো ভীষণই ভালো লাগছিল যে ডেকোরেশনটা এতই সুন্দর। তবে কিছু কিছু জন থাকলে আরও একটু বেশি ভালো লাগতো। দেখো রেস্টুরেন্ট বলো, মানে পাবলিক প্লেসগুলোতে যদি কেউ না থাকে, পাবলিক প্লেসগুলোতে কেউ না থাকলে কি আর ভালো লাগে বলো তো? একা একা কি আর সেটা ভালো লাগে?
তো যাই হোক, এই যে এখন আমরা বসছি আর আমরা খাবারের অর্ডারটা দিয়ে দিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম যে বিরিয়ানি টেস্ট করব, তারপর হলো এই বিকেলের টাইম আর এতটা বিরিয়ানি খাওয়াটা হেভি হয়ে যাবে, তাই না? সেই জন্য আর খেলাম না। আমরা
আমরা অর্ডার দিয়েছিলাম বাটার নান আর হান্ডি চিকেন। তো আমি প্রথমেই হান্ডি চিকেন বলতে আমি ভেবেছিলাম যে একদম লাল লাল করে মানে মাংসটা হবে, হাঁড়ির ভেতর থাকবে, মাটির হাঁড়িতে থাকবে হান্ডি চিকেন, সেইভাবেই আমি কিন্তু ভেবেছিলাম, সত্যি বলছি। কিন্তু তারপরে যখন এলো দেখলাম যে এইরকম একটা হাঁড়িতে কিন্তু ক্যাপসিকাম দিয়ে, দই দিয়ে এবং ওপরে মেয়োনিজ দেওয়া আছে, এইভাবেই কিন্তু হান্ডি চিকেনটা করা হয়েছে। তো ভাবলাম যে হয়তো খারাপ হবে খেতে। তারপর তারপর এখানে প্লেটের মধ্যে নানটা নিয়ে নেওয়া হলো, এরপরে ওটা খাবো। কিন্তু খেতেই কিন্তু জাস্ট ওয়াও ছিল, আমি সত্যি বলছি ফ্রেন্ডস, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে।
আমি সোনার তরীর যে রেস্টুরেন্টের একবার ভিডিও আমার দেওয়া আছে দেখবে, ওখানেও কিন্তু আমি নান, এই রুটি বাটার নান খেয়েছিলাম। তবে ওখানকার বাটার নানের থেকে কিন্তু এই বাটার নানটা একটু বেশি ভালো লেগেছে, কারণ এক অনেকটাই নরম ছিল। হ্যাঁ, আর পেছনের দিকটা একটু পোড়া পোড়া ছিল, তো খেতে কিন্তু আরও বেশি ভালো লাগছে। আর এই যে দেখো বাটার চিকেনটা, তো এটাকে তোমরা বাটার চিকেনই বলতে পারো, কারণ হচ্ছে আমরা বলেছিলাম যে হান্ডি চিকেন, তবে এটা দিয়েছে বাটার চিকেনই বলা যাবে এটাকে। ক্যাপসিকাম দিয়েই কিন্তু একদম
টেস্টটাকে একদম অতুলনীয় করেছে। আর সত্যি বলতে ক্যাপসিকামটা আমার খেতে ভালো লাগে না, ক্যাপসিকামটা একটু বেশি ভাজা ভাজা না হলে খেতে কিন্তু আমার ভালো লাগে না। এখানে তো একটু কাঁচা কাঁচা ছিল, তবে চিকেনের টেস্ট কিন্তু সত্যিই মারাত্মক ছিল, হেভি লেগেছে খেতে আমার, সত্যি বলছি ফ্রেন্ডস। তোমাদের কাদের কাদের এরকম চিকেন খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নানের সাথে তো এটা জাস্ট মারাত্মক লেগেছে। আমি ভেবেছিলাম যে নানের সাথে একটু ঝাল ঝাল খাবো, তবে এখানে নানের সাথে কিন্তু একটু মিষ্টি মিষ্টি যে চিকেনটা না, খেতে কিন্তু সেই লেগেছে।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বেরোবো, বিল পেমেন্ট করতে হবে। তো তোমাদের কাছে আমার একটা প্রশ্নই থেকে গেল যে তোমরা কারা আমার কাঁথি থেকে ভিডিও দেখছো সেটা কিন্তু অবশ্যই জানিও, এবং তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা অবশ্যই জানিও। আর তোমরা যারা আমার কাঁথি থেকে ভিডিও দেখছো তারা কে এই কেপস রেস্টুরেন্টে এসেছো সেটা জানিও, এবং তোমাদের কাঁথির মধ্যে কোন রেস্টুরেন্টটা সব থেকে বেশি ভালো লাগে সেটা কিন্তু জানিও, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা ফ্রেন্ডস। আর তোমাদেরকে এই ভিডিও দেখার জন্য অনেক অনেক
thanks.